বাংলাদেশের সব কয়টি মহাসড়কে কিন্তু ইতিমধ্যে এই আট লাইন, চার লাইনের, ছয় লাইনের কাজ সম্পন্ন হয়েছে, শুধুমাত্র সিলেটেরটা এখন পর্যন্ত হয়। প্রকল্পটি অনুমোদনের জন্য আমার অনুরোধ থাকবে, ইমিডিয়েট পরিকল্পনা মন্ত্রণালয় সেটাকে যাচাই বাছাই করে অনুমোদনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। তারপরে ঢাকা সিলেট তামাবিল, যেটা আমি একটু আগে বলছিলাম, সেটা ঢাকা সিলেট প্রকল্পের সিলেট জেলার সতেরোটি এলএ প্রস্তাব রয়েছে, তন্মধ্যে এগারোটি চূড়ান্ত অনুমোদন হয়েছে, ছয়টি সাত দ্বারা নোটিশ প্রদান করা হয়েছে, ওই যে যেটা অ্যাকুইজিশনের ব্যাপারে। তো এগারোটি হইতে পারে, বাকি সাতটার জন্য আর কয় বছর লাগবে? সতেরো বছর লাগলো এগারোটা হইতে, আরও সতেরো আঠারো বছর লাগবে নি ছয়টা হইতে। তাহলে আমরা আমাদের এখানে অবস্থাটা কি পর্যায়ে দাঁড়াইতেছে? নোটিশ প্রদান হয়েছে। সিলেট তামাবিল প্রকল্প ত্রিশটি এলএ প্রস্তাব রয়েছে, তোর মধ্যে মন্ত্রণালয়ে ষাটটি প্রস্তাব করা হলেও তিনটির চূড়ান্ত অনুমোদন হয়েছে। সিলেট তামাবিল প্রকল্পের ত্রিশটি এলএ প্রস্তাব রয়েছে, তার মধ্যে মন্ত্রণালয়ের ষাটটি প্রস্তাব প্রেরণ করা হলেও তার মধ্যে তিনটির চূড়ান্ত, মাত্র তিনটের চূড়ান্ত অনুমোদন হয়েছে, অন্য অদ্যবধি কোনো সাত ধারা নোটিশ প্রদান করা হয় নাই। তার মানে আগামী আরো পাঁচ সাত বছরেও এই আলাদা। তাহলে আমরা কি ঢাকা সিলেটের এই অবস্থার মধ্যেই আমরা থাকবো? এই বৈষম্য কেন? ঢাকা সিলেট তামাবিল প্রকল্পের আওতায় আওতা বহির্ভূত তেইশ কিলোমিটার সড়কের প্রস্তুতিকরণ। এটা হচ্ছে ঢাকা সিলেট তামাবিল প্রকল্পের আওতায় তেইশ কিলোমিটার সড়কটি চার লেনে উন্নীতকরণের প্রকল্পটি প্রণয়নপূর্বক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করা হয়েছে। উক্ত প্রকল্পটিতে কোনো ভূমি অধিগ্রহণের প্রয়োজন পড়বে না। তাহলে ভূমি অধিগ্রহণের যদি প্রয়োজন না পড়ে, তাহলে এই যেমন এটা হচ্ছে ঢাকা সিলেট তামাবিল প্রকল্পের আওতায় লালাবাজার হইতে পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত একটি বাইপাস নির্মিত হচ্ছে। তবে উক্ত প্রকল্পের আওতায় বহির্ভূত লালাবাজার হইতে হুমায়ুন রশিদ চত্বর এবং হুমায়ুন রশিদ চত্বর হইতে পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত প্রায় তেইশ কিলোমিটার দুই লেন থাকা ঢাকা থেকে লালাবাজার পর্যন্ত তিন ঘন্টা সময় লাগলেও লালাবাজার থেকে সিলেট পৌঁছতে অতিরিক্ত আরো দুই ঘন্টা সময় লাগবে যদি আমরা এটা না হয়। এখানে যেখানে জায়গা অধিগ্রহণের কোনো প্রয়োজন নাই, জায়গা অধিগ্রহণ আছে, সেক্ষেত্রে তেইশ কিলোমিটার ডেভেলপমেন্ট করতে অসুবিধা কি? বাকিটা তো অধিগ্রহণই করতে পারেন নাই, এটা জায়গা আছে, এটাকে আপনার জাস্ট পেমেন্ট মিটিয়ে মাটি বালাই করে দিলেই হয়, এইটাই করতেছে না। ঢাকা সিলেট তামাবিল সড়ক চার লেনে উভয় পার্শ্বের সার্ভিস প্রকল্পের সাথে সিলেট শহরের সমন্বিত সড়ক যোগাযোগ উন্নয়ন প্রকল্পটি অনুমোদনের উদ্যোগ গ্রহণ করা। এখনো মানে এটা লাগে আমি প্রস্তাব করা, এটা অনুমোদন প্রস্তুত করা লাগে। হুম তারপরে আমি পরিবেশ, এখন পরিবেশ অধিদপ্তরের পারমিশনের লাগি আর এক ধাপ আগুয়াই মানে পিছনে পড়ছে। পরিবেশ অধিদপ্তর হচ্ছে ছাড়পত্র প্রদানের বিলম্বের কারণে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন হচ্ছে না, যা নির্মাণ ব্যয় বৃদ্ধি হচ্ছে। কারণ প্রতি বছর তো জিনিসপত্রের দাম বাড়ে। তারা আজ থেকে সাত বছর আগের যে প্রজেক্ট প্রোফাইল সাবমিট করেছিল, ডিপিপি সাবমিট করছিল, এটা সাত বছরে র মেটেরিয়ালসের দাম বেড়ে যাচ্ছে, কাজে এটা আবার ওই ব্যাক টু প্যাভিলিয়ন, আবার এটা রিভাইজ করে চলে যাবে। তো এটা একটা কি হইল পরিবেশের পারমিশনের। ওসমানী বিমানবন্দর সহ লাক্কাতুরা হইতে বিমানবন্দর পর্যন্ত চার লেনে উন্নীতকরণ প্রকল্পের এবং সিলেট সুতারকান্দি প্রকল্পের পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র এখন পর্যন্ত পায় না, অনেকবার রিকোয়েস্ট করে পাওয়া যায় না। আচ্ছা, উসমানী বিমানবন্দর সড়কে লাক্কাতুরা হইতে বিমানবন্দর পর্যন্ত চার লেনে উন্নীতকরণ প্রকল্প প্রকল্পে এবং সিলেটের সুতারকান্দি প্রকল্পের পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র পরিবেশ অধিদপ্তরে এখনও প্রক্রিয়াধীন রয়েছে। এটার বয়স হয়ে গেছে আজকে সাত আট বছর, এখনো প্রক্রিয়াধীন। জনগুরুত্বপূর্ণ প্রকল্পসমূহের বাস্তবায়নের পূর্বেই পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র পত্র প্রদান এবং সহজীকরণ প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য আমি আজকের এই যথাকি তো মানে জরুরি ভিত্তিতে অনুমোদন করার লাগি আহ্বান করলাম।